Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, চলে আসলাম দুপুরবেলা হাঁস মুরগিগুলোকে খাবার দিলাম। দেখেন ওরা খাবারের জন্য পাগলামি করে, যদিও এখন সময় দেড়টা বাজে, খাবার সময় হয়নি, তাও একটু আর্লি দিলাম, যেহেতু আজকে খুব তাড়াতাড়ি হাঁস মুরগিগুলোকে ছেড়ে দিয়েছিলাম হ্যাঁ সকালবেলা, তাই চিন্তা ভাবনা করলাম যে একটু আর্লি খাবার দিই, আবার পাঁচটার দিকে একটু খাবার দিব, সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে খাবার দিব, পরে পাঁচটার দিকে সোয়া পাঁচটার দিকে ওদের মুরগিগুলো ধরে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো আসলে একসাথে দলবদ্ধ হয়ে আর খেতে পছন্দ করে, যদিও এখানে তিনটা আছে আর ওই দেখেন ওখানে তিনটা আছে। এই দেখেন পুরো দলবদ্ধভাবে, এই দেখেন এখানে কিন্তু আবার দৌড়ে চলে আসতেছে। দেখেন আমিও আসছি, ওরাও চলে আসছে এখানে খাওয়ার জন্য। দেখেন ওরা কিন্তু হ্যাঁ ছোট্ট একটা পাত্রে এরা পাঁচজন অলরেডি মানে খাচ্ছে। ওই দেখেন আরেকজনের লাইনে আছে, ওই দেখেন এটা কিন্তু মোরগ, টার্কি মোরগ। এখন প্যাকও মেলছে না, যদিও খাওয়ার সময়, হ্যাঁ ওদের প্রচুর ক্ষুধা লেগেছে, তাই ওরা খাবার নিয়ে প্রচুর ব্যস্ত আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ এরা সবাই দেখেন এতটুকু একটা পাত্রে কিভাবে খাচ্ছে একটু দেখেন বন্ধুরা। হ্যাঁ এরা পাঁচটা মোরগ দেখতে পাচ্ছেন, পাঁচটা মোরগ একটা মুরগি। এই যে এটা মুরগি, এই যে এই যে যেটা এই যে কালো রঙের এইটা হলো মুরগি, আর বাকি সব মোরগ। আর এখানে যে জায়গাটা ফাঁকা ছিল এখানে চীনা হাঁস আসে দখল করেছে খাবারের জন্য। দেখেন ওরা দুপুরে খাবার খাচ্ছে, দেখেন কত সুন্দরভাবে হ্যাঁ খাওয়া নিয়ে মনোযোগ দিয়ে খাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানেও চীনা হাঁস আছে, এই দেখেন এখানেও চীনা হাঁস আছে, দেখতে পাচ্ছেন। এরা খাওয়া নিয়ে অলরেডি মনোযোগ সহকারে খাচ্ছে। হ্যাঁ যদিও আমি আসছি আমার দিকে একটু তাকিয়ে আছে, দেখ ওরা খাক, আমরা বিরক্ত করে লাভ নেই। আর এখানে মিশরীয় ফার্মিগুলো এগুলো সকালবেলা একবার খেতে পারে, আর সারাদিন যদি না খায় তো ওই সবাইকে বন্দি করার পর ওদেরকে আবার খাওয়াইয়া মানে খাবার দিয়ে ওদের পেট ভরে তারপরে খাবার পানি দেওয়ার পরে ওদেরকে সেরে নেই, কারণ ওরা এখনও ওই অন্যান্য মুরগিদেরকে ভয় পায়। যদিও মাসখানেক উপর হয়েছে ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তারপরেও হ্যাঁ ওরা সবচেয়ে বেশি ভয় পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এটা কাদারনাথ মোরগ, যদিও কাদারনাথ ফাটা হয়ে গেছে, আমাকে অরিজিনাল বিট করার পরে আমার সাথে প্রতারণা করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই যে হাঁসটা আমাকে মিউজিক্যাল ড্যান্স করে হ্যাঁ আমার সামনে আছে। আর এই দেখেন একটা টার্কি অলরেডি পেখম মেলে আমাকে দেখাচ্ছে যে আমি কিন্তু খাওয়া শেষ, এখন পেখম মেলব। আর রাজা হাঁসগুলো দেখেন সেটার ভিতরের থেকে খাবার খেয়ে দলবদ্ধভাবে একজন একজন করে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরা একজন একজন করে দলবদ্ধভাবে হ্যাঁ এই দেখেন এরা দলবদ্ধভাবে বেড়ে আসলো, এখন চারদিকে মাতবরি করবে। আর ডিমের শেডে যাই, ডিম আজকে দুইটা পেয়েছে বন্ধুরা। হ্যাঁ এখানে ডিম পাওয়াটা খুব রেয়ার, দেখতে পাচ্ছেন টার্কি মুরগি, না এটা মোরগটা, মোরগটা এখানে এসে খাচ্ছে। হ্যাঁ আর এটা হচ্ছে শৌখিন মোরগ, ওর বেঁচে যা আসলো তিরিশটা মুরগি সব মারা গেছে, মুরগি মোরগ।
সে বেঁচে আছে, হ্যাঁ, কিন্তু সে অসুস্থ হয়েছিল, তাকে সুস্থ করা হয়েছে, কিন্তু সে সব ঠিক আছে, খাওয়া টাওয়া সব ঠিক আছে, কিন্তু মোরগের সাথে ও বিট করে, কিন্তু কারোর সাথে ঝগড়া করে না, একদম শান্ত হয়ে গিয়েছে। অথচ যখন ও সুস্থ ছিল তখন কিন্তু খুবই অশান্ত ছিল। আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, সিল্কি মুরগি আমি যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু ওরা চলে আসে, ক্যামেরাবন্দি হচ্ছে, আপনারা খেয়াল করে দেখছেন। আরে সরি, টার্কি মুরগিগুলো, মোরগ মুরগিগুলো। তো বন্ধুরা যে চলে যাচ্ছে, আবার আপনাদের দেখানো হচ্ছে রাজহাঁস, হ্যাঁ, মোরগ মুরগি। এখন দেশি মুরগিগুলো খাবে, দেখেন দেশি মুরগিগুলো খাওয়া ব্যস্ততা আছে। আর দেখেন রাজহাঁস, চীনা হাঁসগুলো অলরেডি চারিদিকে ঘোরাফেরা করছে, কোন পাত্রে যাবে কোন পাত্রে গিয়ে খাবে এটা নিয়ে ব্যস্ত আছে। আর টার্কি মুরগিগুলো যেখানে মনে চায় সে রাজত্ব করে ঘুরে ঘুরে খাচ্ছে। আর দেখেন বন্ধুরা, অরিজিনাল যে সিল্কি মুরগি, এই দেখেন অরিজিনাল সরি অরিজিনাল মিশরীয় ফার্মে যে মুরগিগুলো, সেটা হচ্ছে এই যে দুইটা আর এই যে একটা তিনটা। এরা একটা দেশি মোরগের নেতৃত্বে এরা এই সাইডে এসে খাওয়া শুরু করছে। যেহেতু কিছুক্ষণ আগে এখানে টার্কি মুরগি খেয়েছে, এখন আর আসবে না, তাই ওরা খাচ্ছে। তো চলুন একটু ডিমের শেডে যাই, কবুতর শেডে যাই। যদি ওদের খাবার দিয়ে রেখে দিয়েছি, ভিডিওটা শেষ করে ওদের খাবার দিব। দেখতে পাচ্ছেন একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করবো, চিন্তা ভাবনা করেছি, তারপর ওদের খাবার দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মা মোরগ এবং আমেরিকান ব্রাহ্মা মোরগ, দুইটা মোরগ এইখানেই থাকে, ওরা এখানে বড় হয়েছে, ঝগড়া পছন্দ করে না। এদের ওয়েট কিন্তু পাঁচ কেজি কাছাকাছি। তো বন্ধুরা আমি দুটা সেল করে দেবো, যদি আপনারা কেউ নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। হ্যাঁ, আর দাম আলোচনা সাপেক্ষ হবে এবং যারা বিট করতে পারেন তাদের জন্য বলতে পারি এটা বয়স দেড় বছর হয়েছে, এক উপযুক্ত সময় বিট করার জন্য, এবং খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর জাত। আপনারা দেখেন কত বড়, তাই না? তো বন্ধুরা এরা এখনও খাওয়ার জন্য হ্যাঁ ঘুরছে, কিন্তু ওদেরকে এখন খাবার দিব না, আরও দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা পরে খাবার দিব। কারণ হচ্ছে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করবো, দুই দুইটা খড় পরিষ্কার করবো, প্রতিদিন দুইটা করে খড় পরিষ্কার করার নিয়ত করেছি, যেহেতু নোংরা রেখে লাভ নেই। তো বন্ধুরা এই হচ্ছে আমার ছাদের দৃশ্যগুলো, দেখতে পাচ্ছেন সব কবুতরগুলো লাইন ধরে বসে আছে। আর ওদের খাবার কিন্তু আমি নিয়ে আসছি, দেখেন ওদের খাবার আমি নিয়ে আসছি, কিন্তু ওদেরকে এখন খাবার দিব না। হ্যাঁ এখন এটা খাবার দিব না। দেখেন আমার এলো এটা কি বলে কি সরি, এটা লক্ষা পায়রা, লক্ষা নট. আর দেখেন ওদের মিক্সড খাবার দিব এখন দুপুরবেলা, এদের মিক্সড খাবার দিব, কিন্তু এখন ওদের খাবার দিব না। এখন খাবার দিলে আমি কাজ করতে পারবো না, তো ওদের আধা ঘন্টা পরে খাবার দিব যেহেতু। হ্যাঁ দেখছেন আমার কত সুন্দর একটা লক্ষা কবুতর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমি আজকে এখানে ডিম বসাবো চিন্তা ভাবনা করছি, এখন কবুতর মনে এখানে ডিম পেড়ে দিয়েছে, তাই না? না ডিমের বাসা করেছে, থাক আর বসাবো না, ওরা ডিমই পারুক। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাওয়ার মধ্যে একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ফেসবুক পেজে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর মতামত দেবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও করতে হ্যাঁ অনুপ্রাণিত হব। তো বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলুন।
এখন এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আরেকটু ভিডিও দেখাবো আপনাদের। দেখেন এখানে এবার এই যে গলা শিলা, হ্যাঁ গলা শিলা মুরগি, এটারই এটারই সেলে হচ্ছে এটা। আপনারা দেখতে পাচ্ছেন মা ছোট হয়ে গিয়েছে বয়সের ভারে, হ্যাঁ তাই এটাকে জবাই করে না, এটা থাকুক খাক। তো বয়স কিন্তু খুব একটা বয়স না, দুই বছর বয়স, দুই বছর না দেড় বছর বয়স। কিন্তু ওই যে এই ছাদে মোরগ মুরগি পাললে একটাই সমস্যা হচ্ছে এদের লোমগুলো পড়ে যায়, হয়তো প্রয়োজনীয় পুষ্টি অভাবে। তারপরও আমি calcium, zinc, vitamin A D three, তারপরে আরও দশ পদের ভিটামিন একসাথে ওটাও খাওয়াই, তারপরও এদের এই সমস্যাগুলো হয়। তবে আমি এর আগে তিন চার বছর আগে প্রচুর শাকসবজি খাওয়াতাম, প্রত্যেক দিন চেষ্টা করতাম যে একবেলা শাকসবজি, তখন কিন্তু কোনো এই সমস্যাগুলো ছিল না। তাতে বুঝছি যে প্রকৃতির ভিটামিন যেটা, সেটা আসলে ওষুধে কাজ হয় না। তো বন্ধু দেখতে পাচ্ছেন এখন আরও পানি খাচ্ছে এক সিরিয়ালে দাঁড়িয়ে, দেখেন কত সুন্দরভাবে পানি খাচ্ছে। দেখেন টার্কি মুরগিগুলো এক মোরগ মুরগিগুলো এক সিরিয়ালে পানি খাচ্ছে, পানি খেয়ে এখন পেখম মেলে ওরা হ্যাঁ ঘুরবে যদি সময় পায়। এই যে অলরেডি কিন্তু পেখম মেলা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা অলরেডি পেখম মেলা শুরু করেছে এবং এরাও পানি খেয়ে পেখম মেলবে। ওরা পেখম মেলতে থাকুক, আমি এদিকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন দেশি মুরগি, হ্যাঁ আমার এই যে মোরগটা, এই মোরগটার নাম হচ্ছে লাল্লু। এবং এই যে মুরগি, এটা দেশি গলা ছিলা মুরগি, এটা কুজে বসা আছে, এই যে বের করে দিয়েছি, এখন খাওয়া দাওয়া করছে বন্ধুরা। আর দেখেন চীনা হাঁস মোটামুটি চুয়ান্নটা থেকে মারা গিয়ে এখন এগারোটার মতো আছে। দোয়া করবেন এই কটা যেন বেঁচে থাকে, আর বাকি সবগুলো দুই বছরে খালাস হয়ে গিয়েছে। তো আরও কিছু ডিম দিয়ে বসানো হয়েছে বন্ধুরা। আর রাজহাঁসের বাচ্চা আর একটু শীত কমলে বাচ্চা আনবো, হ্যাঁ আর তখন এগুলো আস্তে আস্তে এগুলো হয়তো সেল করে দিব। যারা রাজহাঁস নিতে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট বক্সে হ্যাঁ কমেন্ট করে রাখুন। হ্যাঁ দাম আলোচনা সাপেক্ষে, কোনো দাম নিয়ে বাজাবাজি হবে না ইনশাআল্লাহ। এখান থেকে আমি এখানে ছয়টা আছে, আমি চারটা বিক্রি করে দিব, দুইটা রাখবো, একটা নর একটা নারী বা একটা মেয়ে একটা ছেলে হাঁস রাখবো, আর বাকি চারটা হাঁসই বিক্রি করে দেবো। যদি কেউ হাঁসি নিতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিয়ে বন্ধু অল বাটনটা ক্লিক করে দিবেন। বন্ধুরা দেখেন ওরা খাওয়া নিয়ে কিন্তু প্রচুর ব্যস্ততার মধ্যে আছে, দেখতে পাচ্ছেন উকি ঝুঁকি মারছে। এই দেখেন চীনা হাঁসাটা, চীনা হাঁসাটা খাচ্ছে, চীনা হাঁসও আমি সেল করে দিব। এখানে পাঁচটা চীনা হাঁসা আছে, আমি তিনটা সেল করে দিব, আরে একটা খাবো আর একটা রেখে দিব। দেখেন আমার মিশরি ফার্ম এগুলো, যদিও ওটা অরিজিনাল ব্রিড না, দেখেন ওরা কিন্তু মোটামুটি বেশ বড়, কিন্তু একটা সমস্যা হচ্ছে এরা ডিম পেরে নিজের ডিম নিজেরে খেয়ে ফেলে, হ্যাঁ আমাদের দেয় না। ওরা ওই যে একটা গান আছে না আমার কি জানি কে, ভুলে গেছি গানটা। যাক বন্ধুরা, মানে নিজেরটা নিজে খাবে, অন্য কাউকে দিবে না, এদের থিমটা হচ্ছে এরকম আর কি। তো যাক, দেখতে পাচ্ছেন চেনা হাঁসা কিন্তু ওয়েট বেশ ওয়েট থাকে, একটা চেনা হাঁসা পাঁচ কেজি প্লাস, আমার একটা সাড়ে পাঁচ কেজি আছে। এই দেখেন এরা কিন্তু পেখম মেলে দিয়েছে, যদিও এখন ওরা খাওয়ায় ব্যস্ত আছে ওই ওর দিকে, আর এদিক দিয়ে কিন্তু ওরা হ্যাঁ পেখম মেলে দিয়েছে, মানে ওদের খাবার শেষ। আর যাদের খাবার শেষ হবে ওরা পেখম মেলবে। আর বিকালবেলার দৃশ্যগুলোর মধ্যে খুব সুন্দর থাকে এরা। দেখেন দেখেন এদের খাবার শেষ, ওরা পেখম মেলেছে, কত সুন্দর বন্ধু, দেখেন কত সুন্দর লোক, এরাও পেখম মেলবে, ওদের খাবার শেষ হয়ে গেলে ওরা খেতে থাকুক। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার ওয়াচ টাইম আর ভিউর জন্য আমি মনিটাইজেশন পাচ্ছি না, আপনাদের কাছে আশাবাদ ব্যক্ত করছি যে আমরা আপনাদের সহযোগিতায় আমি মনিটাইজেশন পাবো। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু অলরেডি চারটা হ্যাঁ পেখম মেলে, পাঁচটা পেখম মেলে দিয়েছে, ওদের খাবার শেষ। বন্ধুরা আপনাদের দেখাতে পেরেছি, খাওয়া শেষ করে এখন বিশ্রামে, তাই পেখম মেলে ঘুরছে। তো বন্ধুরা প্রতিদিন বিকাল চারটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।